গরু নয়, ছাগল নয়, অশান্তির কারণ মানুষ। এই মানুষের কারণে অশান্তির মধ্যে কারণগুলো খুঁজে দেখেন, সবচেয়ে বড় অশান্তির কারণ হচ্ছে মানুষের নামে গীবত করা, মানুষের নামে বদনাম করা, অন্যের দোষ খোঁজা, অন্যের দোষ ধরা, অন্যের দোষ ধরা। এগুলা করে করে সমাজ অশান্তি, পরিবার অশান্তি, আত্মীয়তার বন্ধন ছেড়ে যাচ্ছে। এবার রব্বে করিম বলে, তোকে আমি অশান্তির জন্য পাঠাই নাই, তুই হচ্ছে সৃষ্টির সেরা জীব, সুতরাং সেই মর্যাদা অর্জন কর। রব্বে করিম কিভাবে করব? রব বলে যে যেগুলার কারণে অশান্তি হয় সেগুলা বাদ দে। এবার বান্দা ভাবতে লাগলো আমার কোন কারণটা, দেখা যায় অন্যের সমালোচনা করা, অন্যের গীবত করা, অন্যের নামে বদনাম করা, অন্যের দোষ খোঁজা। এবার বান্দা বুঝতে পারে আমি নিজেই তো একজন আসামি, অন্যের দোষ ধরি কেমনে? আরে আমার তো এটা চিন্তা করা দরকার কিভাবে আমি রবের কাঠগড়া থেকে মুক্তি পাবো। আমার মতো কে কে গুনাহগার আছেন হাত তুলেন। অনেকে হাত তুলে নাই মনে হয়। আলেম ওলামা না, আপনারা নামান, আপনারা নামান, আপনাদের হাত তুলেন। আন্নান ফর হদুন আসুদুন হইদি। এই ভাই গুনাহগার কে কে আছেন যে আপনার বাসায় হাত তুলে নাই বে জান্নাতি? এবার হাত নামান। এই এখানে কি কেউ দ্বিমত পোষণ করতে পারবেন? ভাই একটু বলেন না। গুনাহ থাকে বাম সাইডে, সব থাকে। আমার বাম সাইডেরটা ভারী, আপনাদের কোনটা? জোরে বলেন। তাহলে যার বাম সাইডেরটা ভারী মানে গুনাহ বেশি, সে আসামি। আর যে আসামি ল মোতাবেক সে কখনো বিচারক হতে পারে না। একটু বুঝেন, একটু বুঝেন, একটু বুঝেন, আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন। এই অল্প জীবনটাকে একটু সাকসেস বানানোর চেষ্টা করেন। ওয়াল্লাহে নবী রহমাতুল্লিল আলামিন সাদকাই একদম সহজ, শুধু আমরা কঠিন বানাই ফেলছি। তাহলে আমার বিবেক বলছে আমি আসামি, আর আইন বলে যে যে আসামি হয় মনে করেন একজন বিচারক ততক্ষণ বিচার করতে পারবে যতক্ষণ তার নামে মামলা থাকবে না। যদি মামলা চলে আসে সে কিন্তু আর বিচারের আসনে বসতে পারবে না, কারণ আসামি কখনো বিচারক হতে পারে না। তাহলে আমি আমার জায়গায় আসামি, আপনি আপনার জায়গায় আসামি, তিনি তিনির জায়গায় আসামি, উনি উনার জায়গায় আসামি। তাহলে এই পৃথিবী পৃথিবীটা মানুষ মানুষ অশান্তি করছে, গরু নয়, ছাগল নয়, অশান্তির কারণ মানুষ। এই মানুষের কারণে অশান্তির মধ্যে কারণগুলো খুঁজে দেখেন, সবচেয়ে বড় অশান্তির কারণ হচ্ছে মানুষের নামে গীবত করা, মানুষের নামে বদনাম করা, অন্যের দোষ খোঁজা, অন্যের দোষ ধরা, অন্যের দোষ ধরা। এগুলা করে করে সমাজ অশান্তি, পরিবার অশান্তি, আত্মীয়তার বন্ধন ছেড়ে যাচ্ছে। এবার রব্বে করিম বলে, তোকে আমি অশান্তির জন্য পাঠাই নাই, তুই হচ্ছে সৃষ্টির সেরা জীব, সুতরাং সেই মর্যাদা অর্জন কর। রব্বে করিম কিভাবে করব? রব বলে যে যেগুলার কারণে অশান্তি হয় সেগুলা বাদ দে। এবার বান্দা ভাবতে লাগলো আমার কোন কারণটা, দেখা যায় অন্যের সমালোচনা করা, অন্যের গীবত করা, অন্যের নামে বদনাম করা, অন্যের দোষ খোঁজা। এবার বান্দা বুঝতে পারে আমি নিজেই তো একজন আসামি, অন্যের দোষ ধরি কেমনে? আরে আমার তো এটা চিন্তা করা দরকার কিভাবে আমি রবের কাঠগড়া থেকে মুক্তি পাবো।
আমরা সবাই কি? এই তো হয় না, আরেকটু জোরে, আমরা সবাই কি? আজকে থেকে দোষ ধরবো নিজের, অন্যের দোষ গোপন করব। সুবহানাল্লাহ বলেন না। আজকে থেকে ভুল ধরবো, অন্যের করব প্রশংসা। আপনি এই থিওরিটি, আমার এই অল্প অযোগ্য মানুষের একটা কথা নাই, একটা মাস এই থিওরিতে চলেন, একটা মাস চলেন, আপনি অন্তরে কি পরিমাণ প্রশান্তি পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এবার আমি সব কিছু গুছাইয়ে এক জায়গায় আনার চেষ্টা করছি। আমি বুঝতে পারছি আপনাদের অনেকের বসতে কষ্ট হচ্ছে, অনেকের আবার শীতও লাগতেছে মনে না, শীত লাগছে ভাইয়েরা। পাগলামি একটু করলে ওখানে যাই কিছু নিয়ে আমাদের পাবো। আচ্ছা সুবহানাল্লাহ নহর হদুন মুরব্বী হলে সুবহানাল্লাহ হইতো নসার আন্টি দাদা কিনলে অত দাদু গুলো অরের ঘরত না এবার সময়। এখন যদি সুবহানাল্লাহ হয় দাদিও করি যাবি তোর দাদিতে ভাইয়া হারে। আপনাদের আওয়াজ দেওয়া লাগবে না, আপনাদের পক্ষ থেকে আপনাদের নাতি যারা আছি ওনারাই দিয়ে দিতে পারবে। চাই যুবক ভাইয়ের একবার বলেন তো সুবহানাল্লাহ। দাদাদের আওয়াজ লাগবে? নানাদের আওয়াজ লাগবে? ওনারা আওয়াজ দিতে দিতে কালাদারি সাদা বানাইছে, আর দরকার নাই। এখন আমরা নাতিরাই যথেষ্ট, ঠিক না? নাতি যারা আছেন, যুবক যারা আছেন, তারা একবার পড়বেন জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক কেমন হতো, জন্ম যুগে হলে কেমন হতো। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন না। এবার আসেন, আপনার আমার দুনিয়ায় অবস্থান, যেতে চাই সবাই জান্নাতে। ভাই অঙ্কটা মিললে কিনা আপনারা নিবেন, না না মিলালে দরকার নাই। আমরা সবাই আছি দুনিয়ায়, যাব সবাই জান্নাতে, এটাই সবার চাওয়া। আর তো কোনো কি বলেন, আর তো কোনো এবার যে যাই করি আমরা সবকিছুর মূল্য কিন্তু জান্নাত।
নাই।
যে মসজিদের জন্য জায়গা দিছে তার মন দশ জনে মিলে যে মসজিদটা বানাচ্ছে জান্নাত। কিরে এত ব্যস্ততার ভিতর মসজিদে সময় দিচ্ছিস কেন? সওয়াব হইব তো বেটা, ঠিক না ভাই? ঠিক। যে কিপ্টের ফকটতন টিয়া বাইন নয়, সিটেঙ্গে বাসা থদা হাত দিয়ে পানি ন পরে, ঈদে পর্যন্ত মসজিদে মিদে দশ টিয়া দিয়ে লাগবে। কিরে সবার মূলে কি? সবার টার্গেট কি? জোরে বলেন না কে? এই জান্নাত আপনাকে দিতে পারেন কে? হয় না? আর একটু জোরে। তাহলে আপনার সাথে আল্লাহর না লেনদেন হতাই নিয়ে বলছো গা তো ভরিব, আবার নামে ফতোয়া দিব। এ সহজ করি তো এনার লাভ দোষ। মোকারম বারী বহুত বড় দোষ কি হতে নি? মোকারম বারী অন্যের বদনাম করতে না চায়, এই এনালে বড় দোষ। আর একজন হত বেরো কিছু হন নাই বেরোলো, ইয়ারে ভাইরাল বেশি হবো, আদু তুই অগো। আচ্ছা আমি বুঝি না, নিজে যদি আসামি হই অন্যের, আগে না বুঝলে এখন তো বুঝতেছেন, বুঝেন না মনে কথা। আয়নার সামনে দাঁড়িয়ে চাই নিজেকে একবার ভালো মানুষ বলে দেখেন তো, আয়নাতে চোখে চোখ রেখে আপনার আয়নায় আপনাকে কি বলে একবার ভেবে দেখবেন, তুই না বাটপার। তাহলে নিজের চোখে এখনো জান্নাতি হতে বলেন না ভাই, নিজের চোখে এখনো জান্নাতি হতে, অথচ মানুষের জান্নাত জাহান্নামের মানে টেকাদারে আমরা নিয়ে ফেলছি, এরকম একটা। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আল্লাহ তোমার বান্দা সবাইকে জান্নাত দাও, তাদেরকে দেওয়ার মাধ্যমে আমি ছোট্ট মানুষটাকেও দিও। এবার আমি টোটাল বিষয়টা আপনাদেরকে বলি, আপনারা একটু মিলবেন। আপনার চাওয়া জান্নাত দিতে পারেন আল্লাহ। এই জান্নাত এবং আপনার ঠিক বর্তমানে মাঝখানে দুইটা স্টেশন, একটার নাম কবর, একটার নাম হাসর। প্রথম স্টেশনের নাম, দ্বিতীয় স্টেশনের নাম হাসর। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি যদি জান্নাত চাও তোমাকে দুইটা ফাইল আনতে হবে। আল্লাহ কি ফাইল? রব বলছে একটা ঈমানের ফাইল, একটা আমলের ফাইল। সবাই মিলে বলেন আর একটু জোরে। বান্দা তোর যদি জান্নাত চাওয়া হয়, তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত যদি তোর চাওয়া হয়, দুইটা ফাইল আনিস, একটা ঈমানের আর একটা আমলের। অজানা নয়, সবারই জানা, শুধু ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আজকে একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। ফাইল কয়টা? তাহলে ফাইল যেহেতু দুইটা, পরীক্ষাও হবে। তো পরীক্ষা যেহেতু দুইটা, সময়ও হবে। এখন আপনি ভেবে দেখেন, আপনার চাওয়া জান্নাতে যাওয়া, আছেন আপনি দুনিয়ায়, এই জান্নাত এবং দুনিয়ার মাঝখানে আপনার জন্য পরীক্ষাও দুইটা, একটা কবর, একটা হাসর। মিলছে নাকি মিলছে না একটু বলেন। আল্লাহ বলছেন কয়টা ফাইল? পরীক্ষাও কয়টা? একটা কবর, একটা হাসর। এবার একটু আমি প্রশ্ন করব, যার যেটা মন চায় আপনার উত্তর দিবেন, গভীর মনোযোগ ইমানদার ভাইরা। রব বলছে বান্দা একটা ঈমানের ফাইল আর একটা আমলের ফাইল। এবার পরীক্ষা হলো দুইটা, একটা কবর, একটা হাসর। তাহলে হাসরের মধ্যে আমরা জানি সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজ নিয়ে। নামাজটা কি ঈমানের ফাইলে না আমলের ফাইলে? সবাই বলেন। জিকিরটা, আরেকটু জোরে, হজ, যাকাত। তাহলে নামাজের প্রশ্ন হাসরে, তার মানে আমলের ফাইল খুলবে হাসরে, ঈমানের ফাইল খুলবে কবরে। ঈমানের ফাইল কোথায় খুলবে? হাসরে খুলবে আমলের ফাইল। ওই ফাইলের ভিতর নামাজ, রোজা, হজ, জোরে জোরে জোরে, যাকাত, মা বাবা সেবা, স্ত্রীর হক, স্বামীর হক, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, মায়া মমতা, দান সৎকার, মানুষকে খাওয়ানো, তৃষ্ণার্তকে পানি পান করানো, মানুষের উপর দয়া করা, সব হাসরে। হাসর যাবেন কখন? কবরের রাস্তা পার করবেন যখন। আমরা তো জীবনে কখনো শুনি নাই এসএসসি ফেল করা কখনো এইচএসসি দিতে, দাখিল ফেল করনেওয়ালা কখনো আলিম দিতে তো আমরা আমরা শুনি নাই। আপনারা শুনেছেন কিনা আমি জানি না। তাহলে যার কবরে ফেল, জোর নমাতের আরো জোরে, যে কবরে ফেল, বাস এতটুকু তো কারো কোনো দ্বিমত নাই না? ওলামায়ে কেরাম স্টেজে আছেন, শুধু ওনারা আমাকে দোয়া দিতেই চাচ্ছেন। আমি এর চাইতে কত সহজভাবে বলতে জানতে হয় আমার জানা নেই, আল্লাহর ওয়াস্তে একটু খেয়াল করবেন। সবার চাওয়া জান্নাতে, রব বললেন দুইটা শর্ত, একটা ঈমানের ফাইল আর একটা আমলের ফাইল। আমলের ফাইল খোলা হবে হাসরে, ঈমানের ফাইল খোলা হবে কবরে। এবার আমলটা কোথায় থাকে? আপনার সারা দেহে একটু খেয়াল করেন, নামাজের আমল কোথায় থাকে, সওয়াবটা কোথায় থাকে? বলে যে কানে না, নাকে না, পেটে না, থাকে কোথায়? জোরে জোরে, আরো জোরে। তাহলে আমলের ফাইল কোথায় আছে আমরা জায়গায় খুঁজে পেলাম। সারা দেহের ভিতরে মাথার চুল থেকে পা পর্যন্ত কোন জায়গায় আমলের স্টেশন? কান। এবার বলেন ঈমান কোথায় থাকে, ঈমানের জায়গাটা কোথায়? আমি বলবো, আপনারা শুধু হ্যাঁ না বলবেন। ঈমান থাকে নাকে, জোরে জোরে, কানে, দাঁতে, ঠোঁটে, চুলে, কপালে, নাকে, চোখে, মনে।
মনে মনে।
আমি বলবো না, আপনারা বলেন। তার মানে ঈমানের বাড়ি এখানে, আমলের বাড়ি এখানে। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার চাওয়া জান্নাত দিবেন আল্লাহ, দুইটা শর্ত, একটা আমল একটা ঈমান। তার মানে রব্বে করিম বলে কবরে আয়েশা তোমাকে প্রশ্ন করা হবে, এই কানের ভিতর কি বিশ্বাস আছে বাইর করো। হাসরে যায় প্রশ্ন করা হবে কানে কি আছে বাইর করো। এখানে ঝগড়ার কিছু নাই। এবার বলেন নামাজ কোথায়? হুম, জোরে বলেন না। নামাজ কোথায়? পাঁচ ওয়াক্ত কোথায়? তাহাজ্জুদ কোথায়? আরো জোরে। জিকির।
কোথায়? তেলাওয়াত কোথায়? দান কোথায়? সদকা কোথায়? মসজিদ কোথায়? মাদ্রাসা কোথায়? মসজিদের জায়গা কোথায়? মাদ্রাসার জায়গা কোথায়? মা বাবার সেবা, আর একটু জোরে বলতে হবে, মাহফিল, কোরআন তেলাওয়াত, ওয়াজ নসিহত, নবীর মহব্বত, আল্লাহর বিশ্বাস, নবীর বিশ্বাস, পরকালের বিশ্বাস, কবরের বিশ্বাস, হাসরের বিশ্বাস, জান্নাত বিশ্বাস, জাহান্নাম বিশ্বাস, ফেরেশতার বিশ্বাস, সমস্ত নবী রসুলের বিশ্বাস, সমস্ত কিতাবের বিশ্বাস। তাহলে মনের ঘর আলাদা, কাঁধের ঘর আলাদা। জোরসে কাহো নাই আর সুবহানাল্লাহ। মনের সেক্টর আলাদা, কাঁধের সেক্টর আলাদা। এবার টোটাল বিষয়টা এক কথাই বললে আপনারা বুঝতে পারবেন। আমি একটা প্রশ্ন করব, যার যেটা মন চায় সেটা বলবেন।
রিজিকের মালিক কে?
এতগুলা শব্দ থাকতে আপনি আল্লাহ বললেন কেন? এখানে যদি অন্য কেউ থাকতো যারা আল্লাহ মানে না, তারা কিন্তু বলতো কি জানেন? হ্যাঁ, অন্য ভারিদ্দে ওনারা বুঝিল না, বা হন না ফরত মারে মানুষ বুঝিল না। যদি অন্য কেউ থাকতো আর কেউ তাহলে স ইয়া সাতজন সাত মহা কেউ হদ দে, কেউ হদ দে, কেউ হদ দে, কেউ হদ দে। প্রশ্ন হওয়ান সাত গান সাতজন সাত উত্তর সাত দিলে কই তে আর বদ্দা হদ দে,
যার মনত জিয়ান আছে ইয়ান হদ রে মুখে।
যার মন মিদ্দি ইবে ইবে হর, যার মন মিদ্দি ইবে ইয়ান হর, যার মন মিদ্দি ইয়ান হর, যার মনত আছে আল্লাহর নাম, তার জবানত বাইরই দে আল্লাহর নাম। মুখতে হন্নান বাইরে দি জেন মনত আছে ইয়েন ইমান হন্ডাতা হ্যাঁ, এবার মিলি বসন ইমান হন্ডাতা হ্যাঁ। আমি যে প্রশ্ন করলাম রিজিকের মালিককে এতগুলো নাম থাকতে আপনি যে আল্লাহর নাম বললেন, শুনুন, যেটা এখানে ছিল সেটা এখান থেকে বের হয়েছে। এই যে আপনি বললেন আল্লাহ, এই আল্লাহ বলাটা এখানে যোগ হয়েছে, যে বিশ্বাসে বলেছেন সেটা এখান থেকে এসেছে। এটা ইমানের জায়গা, এটা আমলের জায়গা, এটা ইমানের জায়গা, এটা আমলের জায়গা। আমল মানে কর্ম, ইমান মানে বিশ্বাস, আর বিশ্বাস কখনো প্রেম ছাড়া হয় না। সাইকোলজিক্যাল বিষয়টা আমার বিষয় না ভাই, যারা সাইকোলজি পড়ালেখা করে তারা জানে, উইথাউট ট্রাস্ট নো লাভ।